আজ তোমাদের বলবো একটা অন্য রকমের গল্প। এই যে প্রথম ছবিটা, এটা আমার ৯ মাসের সাধের অনুষ্ঠান ২৯শে জুন। এই দিনই ঠিক রাতে আমার হঠাৎ করে ওয়াটার ব্রেক হয়ে যাওয়ায় এক মাস আগেই আমার সিজার হয়ে কোল আলো করে আসে একটা ছোট্ট পুতুল। প্রথমে যে ছবিটা দেখলে সেই ছবিতে অনেক কিছু লেখা আছে, এমনকি আমি যে ছবিগুলো এক এক করে তোমরা দেখছো প্রত্যেকটাতেই অনেক কিছু লেখা আছে। তোমরা প্লিজ একটু লেখাগুলো পড়ো আর ছবিগুলো ধীরে সুস্থে দেখো। আশা করছি শেষ অবধি তোমরা ভিডিওটাতে থেকো, পুরোটাই ভালো লাগবে। এতদিন যাকে অনুভব করতাম আজ সে আমার কাছে, একদম কাছে। কিন্তু এই পুতুলটা কিন্তু আমাকে এই ৯টা মাসে ভীষণ রকম জ্বালিয়েছে। একদমই নড়াচড়া করতো না, আমাকে ভীষণ টেনশানে ফেলে দিত। তারপরে আবার যখন ডাক্তারের কাছে যেতাম অমনি শুরু হয়ে যেত তার নড়াচড়া। তাই ২৯শে জুন আমার পুতুলের মনে হলো, না, মাকে অনেক জ্বালিয়েছি, এবার কিন্তু পেটু থেকে বেরোতেই হবে। তাই সাধের অনুষ্ঠানটা শেষ হওয়ার কিছুক্ষণ পরেই পুতুল বেরিয়ে এলো। আর আমরা সকলে ভীষণ খুশি হয়েছিলাম, কারণ আমরা প্রত্যেকেই, আমার বাড়ির লোক প্রত্যেকেই চেয়েছিল যে আমার একটা মেয়ে হোক, আর ভগবান সেটাই পূর্ণ করেছে। প্রথম থেকে যে ছবিগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করেছি, এই গোটা একটা বছরে আমি তোমাদের সাথে এগুলো কোনো কিছুই ফেসবুকে শেয়ার করিনি। আমার এই ছোট্ট পুতুলের একদম ট্রে থেকে শুরু করে পুরো একটা বছর অবধি এই ভিডিওটাতে ছবিগুলো আছে। কিছু কিছু ছবি, সব দেওয়া তো সম্ভব নয়, আর প্রত্যেকটা ছবির মধ্যেই অনেক কিছু লেখা আছে, সেগুলো তোমরা প্লিজ পড়বে এইটুকু আশা করছি। আর আশা করছি তোমাদের ভালোই লাগবে। আমি ওর প্রতিটা দিনের ছবি তুলে রাখতাম, কিন্তু কি করব, সব সময় তো কপাল সাথ দেয় না। তাই জন্যই কিছুদিন আগে আমার ফোনের সফটওয়্যার মারতে হলো নিজের ভুলের দোষে। পাসওয়ার্ড ভুলে গেছিলাম, আর কোনো কিছু ব্যাকআপও করা ছিল না। সেদিন ভীষণ মন খারাপ হয়ে গেছিলো ঠিকই, কিন্তু সত্যিই হয়তো ভগবান আছেন। তাই মা বাবার ফোনে মোটামুটি ওর এক মাসের জন্মদিন থেকে শুরু করে ১২ মাসের জন্মদিন পর্যন্ত কম বেশি সমস্ত রকম ফটো ভিডিও আমি পেয়ে গেছি। তাই তো তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারছি, যেগুলো শেয়ার করিনি। সত্যি সময় কতটা পরিবর্তনশীল। এতদিন ছিলাম একটা মেয়ে, আজ হয়ে গেছি একটা মা। মা হিসাবে ষষ্ঠী পুজো থেকে শুরু করে আমি যতটুকু পেরেছি আমার মেয়ের জন্য করেছি। আর আমি ওর নাম রেখেছি মুঙ্কু পাখি। আর ষষ্ঠী পুজোর দিন ওর নাম ঠিক করা হয়েছিল শুভাঙ্গী বিশ্বাস। সেই সমস্ত কিছুই কিন্তু তোমরা ছবিগুলোতে আর লেখাগুলোতে দেখতে পাবে।
প্রত্যেকটা মাস অনুযায়ী সেই রকম কেক এনে ওর জন্মদিনগুলো আমি পালন করার চেষ্টা করি। আর তোমরা তো আশা করছি আগেরগুলোতে দেখেইছো যে ও 5 মাসে প্রথম নীল রঙের বেনারসি পরে, পায়ে আলতা পরে নারায়ণ ঠাকুরের মুখে প্রসাদ খেয়েছে। আর তারপরে ওর অন্নপ্রাশনে প্রথম ভাতু খেয়েছে। সেদিনটাতে তো জানি মায়ের নজর নাকি লাগলে বাচ্চাদের সেটা ভালো হয় না, কিন্তু আমি ওসব মানি না। কারণ প্রেগনেন্সিতে অনেকেই আমাকে বলেছিল যে কালী ঠাকুর দেখলে নাকি অনেক কিছু হয় বাচ্চাদের, কিন্তু আমরা যখন ফোনে স্ক্রল করতে করতে কালী ঠাকুর চলে আসে ইন প্রেগনেন্সি, সেগুলোকে কি অ্যাভয়েড করতে পারি? তাই আমি কোনো রকম কোনো কুসংস্কার মানিনি। হ্যাঁ, অনেকেই হয়তো ভাববে যে আমি অ্যাজ এ নার্স এই কুসংস্কারগুলো মানিনি, কিন্তু আমি এগুলো বিশ্বাস করি না, তাই আমি মানিনি। তাই মায়ের নজর লাগুক আর যাই লাগুক, আমি বলছি আমার মেয়েকে মুখে প্রসাদের দিন অন্নপ্রাশনের প্রত্যেকটা লুকে এবং যা যা ছবিগুলো তোমরা দেখছো প্রত্যেকটা লুকেই রাজরানী লাগে। হ্যাঁ, একদমই সত্যি যে প্রত্যেকটা সন্তানই তার বাবা মার কাছে পৃথিবীর সবথেকে সুন্দর। মুঙ্কু পাখি হলো আমার জীবনে ভগবানের দেওয়া সবচেয়ে সেরা উপহার। আমার বাচ্চা বলে বলছি না, আমার পাড়া থেকে শুরু করে যারা যারা তোমরা ওকে চেনো, ও কিন্তু প্রত্যেকের কাছেই যায়। এমনকি কোনো কান্নাকাটি তো অনেক দূরের ব্যাপার, সবাইকে দেখলে খুবই খিলখিল করে হাসে আর ভীষণ জলীয়। আর ও আমার ভীষণ স্ট্রং বাচ্চা। আশা করছি তোমরা এতক্ষণে আমার ভয়েস শুনতে শুনতে ওর সমস্ত রকমের ভিডিও, লেখা, ছবি সব কিছুই আস্তে আস্তে দেখছো। তো যত দিন যাচ্ছে সত্যিই চোখের সামনে সময়গুলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে আর মুঙ্কু পাখিও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সত্যি আমরা চাইলেও সময়গুলোকে কিছুতেই বাঁধতে পারি না। এই তো কদিন আগে হয়েছিল, আর আস্তে আস্তে কতটাই না বড় হয়ে যাচ্ছে। তোমরা এতক্ষণ পর্যন্ত যে সব ভিডিওগুলো দেখছো প্রত্যেকটা মাসের, আনফর্চুনেটলি ও কিন্তু প্রত্যেকটা মাসে যখন ওর জন্মদিন সেলিব্রেট করা হয়, ও যেহেতু রাত 1টা 9 হয়েছিল, তাই ও 1টা 9 অবধি কিন্তু জেগে থাকে, আর আমরাও ওই 1টা 9-এই ওর কেকগুলো কাটি। এত ভালোর মধ্যেও 10 মাসের জন্মদিনের পরেই ঘটেছিল একটু খারাপ ঘটনা। ওর হঠাৎ করেই খুব শ্বাসকষ্ট হয়েছিল। যদিও আমার বাড়িতে ইনহেলার মেশিন রাখা ছিল, কিন্তু ও এতটাই স্ট্রং, ইনহেলার নেওয়ার সময় কাঁদেনি, বরঞ্চ একা একাই অক্সিজেন মাস্কটা ধরে নিজে নিজেই ইনহেলার নিচ্ছিল।
সত্যি এইটা দেখে ডাক্তারের বলা একটা কথা মনে পড়ে গেছিলো। যেদিনও হয়েছিল ডাক্তার বলেছিল তোমার বাচ্চা এক মাস আগে যেমন হয়েছে তেমনি ওয়েটটাও কিন্তু 2 কেজি 150 হয়েছে। প্রিম্যাচিওর হলেও ওর কান্নাটা এতই জোরে ছিল যে ও কিন্তু ভীষণ স্ট্রং বাচ্চা। তো যাই হোক, সেদিনকে এই কথাটা মনে পড়েছিল। খারাপ সময় কাটিয়ে 11 মাসের জন্মদিনটা যখন এলো, ও কিন্তু অনেক খুশি হয়ে নিজের পছন্দ মতো করে কেক নিয়ে খেলো। ওর বড় হওয়ার এই 365 ডেজের একটা দিনও আমার বাবা মা ওর যত্ন নিতে অবহেলা করেনি। ও কী খাবে, ও কী পরবে, ও কী করবে, সব কিছু সারাটা দিন দেখেছে। মার ডিউটি টাইমটুকু বাদে সারাটা দিন তো বাবা দেখতই, আর মার কথা তো বললামই না। ওর বড় হওয়ার পেছনে আমার আর মুঙ্কুর বাবার যতটা না অবদান, সবচেয়ে বেশি অবদান আমার বাবা মায়ের। ব্যাস, 11 মাস কেটে যাওয়ার পর আজ সেই দিনটা, 30শে জুন, ঠিক রাত 1টা 9। সত্যি দেখতে দেখতে আজ তুই এক বছরের হয়ে গেলি, 12টা মাস পেরিয়ে গেল। তুই আমার জীবনে দেবদূতের মতো এসেছিলি মুঙ্কু পাখি। অনেকটা ভয় আর excitement নিয়ে নার্সিংহোমে পৌঁছে সিজার করে 9টা সেলাই নিয়ে অনেক হাসি মুখে আমার মা লক্ষ্মীকে আমি ঘরে এনেছিলাম। আমার জীবনের সবটুকু জুড়ে তুই আছিস। তুই আসার পর আমার জীবনের সব কিছু অনেক ভালো হয়েছে। শুধু এইটুকুই চাই আজকের দিনে, তুই অনেক ভালো থাক, এইরকমই হাসি খুশি থাক। আর তোকে মা অনেক ভালোবাসে। কথাগুলো বলতে বলতে আজকে সত্যি চোখ দিয়ে আমার জল চলে আসছে। ভাবতেই পারছি না যে আমার মেয়েটা আজ 1 বছরের হয়ে গেল। তো যাই হোক, তোমরা সবাই প্রে করো যে ও যেন অনেক ভালো থাকে, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে ওর 1 বছরের জন্মদিনে কী কী হলো, কী কী গিফট পেলো, এমনকি জন্মদিনের অন্নপ্রাশনের ভ্লগও শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই। ও অনেকটা খুশি হয়েছিল আজকে 1 বছর হওয়াতে, নতুন জামা পরে, তাই রাত 1টা 9-এই ও কেকটা কেটেছে। আমি শুধু ওকে প্রতিষ্ঠিত করে মানুষের মতো মানুষ করে তুলতে চাই, আর আমার সব আয়ু যেন ভগবান ওকে দিক, ও অনেক ভালো থাকুক। I love you a lot munku pakhi, I love you a lot. মাম্মা তোমাকে অনেক ভালোবাসে, তোমাকে সবাই অনেক ভালোবাসে, সবাই। তুমি খুব ভালো থাকো, সুস্থ থাকো। শুভ জন্মদিন।